বন্ধুরা, আমি এখন চলে এসেছি বোধগয়ায় একটি আকর্ষণীয় জায়গা, সেটি হচ্ছে সুজাতা স্তূপ। আপনারা অনেকেই শুনেছেন সুজাতা স্তূপ নাম। আমি একদম প্র্যাকটিক্যালি সেই জায়গায় সামনে দাঁড়িয়ে আছি। সুজাতা স্তূপ অসাধারণ কীর্তি। তো আমি এখন ভেতরের দিকে যাচ্ছি, আপনাদেরকে সবাইকে আমি ভেতরের সব কিছু দেখাবো। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে একটি এক আমি এক একটা স্পটে এক একটা ভিডিও করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। আর আমাদের Ghosh Tourist Family ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you. আমি প্রবেশ করলাম। আমি এখানে একটু দেখ রাখছি, আপনারা পজ করে দেখে নেবেন। সুজাতা স্তূপ খুব সুন্দর এই কীর্তি, এর নির্মাণ শৈলী। আমরা এখন দেখছি সুজাতা স্তূপ। সুজাতা স্তূপ দেখার পর আমরা আবার অন্য গন্তব্যে যাব।
এদিক থেকে এদিক থেকে।
সুজাতা স্তূপ। পাপিয়া তাকাও ওইদিকে, কেমন লাগছে এই ঐতিহাসিক জায়গা?
দারুণ সুন্দর।
পাপিয়া এখানে রয়েছে সুজাতা স্তূপের সামনে।
উপর উঠতে না করছে। ওর উপরে উঠা যায় না।
পাপিয়া তো রাউন্ড বলো, আমি পুরো রাউন্ডটা ঘুরছি সুজাতা স্তূপের।
Sujata যে যিনি ছিলেন তার একটি গল্প আমার মনে পড়ে। যখন গৌতম বুদ্ধ যখন মেডিটেশন করতে করতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল, জীর্ণ শীর্ণকায়, তো সেই সময় তার প্রাণ একেবারে ক্ষীণ হয়ে গেছিল। এই সময় সুজাতা মাতা ওনাকে পায়েস খাইয়েছিলেন। এই জন্যে এই গৌতম বুদ্ধের আবার নব জীবন প্রাপ্ত হয়েছিল এবং গৌতম বুদ্ধ আবার নতুন করে সাধনার সর্বোচ্চ শিখরে উঠতে পেরেছিলেন এবং যে বোধ বোধ গয়া যেটা হয়েছে, বোধগয়া, সেই বোধ লাভ করেছিলেন। তো মাতা সুজাতার এই বিশেষ যে করুণা গৌতম বুদ্ধের উপর হয়েছিলেন হয়েছিল যে উনি পায়েস খাইয়ে পুনরায় গৌতম বুদ্ধকে প্রাণোজ্জীবিত করেছিলেন। সেই প্রাণোজ্জীবিত করার জন্য ওনার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে। এই মহান ব্যক্তি হলেন সুজাতা, সুজাতা মাতা। আর তার এটা সুজাতার গৃহ, সেটি ধ্বংসাবশেষ হিসাবে এখানে স্তূপ আকারে পড়ে রয়েছে। আমরা একদম পরিক্রমার মতো করলাম, একদম রাউন্ড ঘুরে এলাম। অসাধারণ, খুব সুন্দর। আপনাদের দেখা দেখালাম পুরোটা সুজাতা স্তূপ। অর্থাৎ এটি সুজাতার গৃহ ছিল কোনো এক সময়, তার ধ্বংসাবশেষ আজ। এই যে দেখুন, এখানে একটা বারান্দা মতো রয়েছে, এগুলি সব ঘরেরই একটা ধ্বংসাবশেষ এখানে আমরা দেখতে পাচ্ছি। খুবই ভালো লাগলো। Thank you very much. তো যাই হোক বন্ধুরা, ওই যেটা বলছিলাম আপনাদের যে সুজাতা মা ওই গৌতম বুদ্ধকে পায়েস অন্ন অর্থাৎ মিষ্টান্ন যেটা, ওটা খাইয়ে পুনরায় আবার তার শরীরে প্রাণের সঞ্চার করেছিলেন। এই জন্য নতুন করে আবার গৌতম বুদ্ধ আবার তার যে সাধন শক্তি সেটাকে প্রসারিত করতে পেরেছিলেন। এই জন্যে এই সুজাতা মাকে অনেক মানে উনি অনেক উচ্চ দরে উঠে গেছেন, যে ওনার মধ্যে যে একটা এই যে মানবিকতা বা যে একটা একজন ব্যক্তি যে মানে কোনো কিছু খাবারের অভাবে এবার জীর্ণ শীর্ণকায় হয়ে যাচ্ছে, তো সেই জায়গাতে উনি এই মানবিক পরিচয় দিয়েছিলেন, যার জন্য উনি ইতিহাসে স্বর্ণাক্ষর হয়ে আছেন। এই সুজাতা দেবীর এই বাড়ি হচ্ছে এটা, এটা এখন ধ্বংসাবশেষ, তাই স্তূপ বলা বলা হচ্ছে Sujata garh বা সুজাতা স্তূপ। ধন্যবাদ বন্ধুরা, আমরা এখানে অনেক পুরোটাই ঘুরলাম, পুরোটাই দেখালাম। অসাধারণ একটি কীর্তি। আপনারা এখানে আসলে অবশ্যই বোধগয়াতে আসলে এই Sujata garh বা সুজাতা স্তূপ যে যাই বলুক এখানে আসবেন। Thank you very much. Cut. আমরা এখন Sujata garh বা সুজাতা স্তূপ থেকে বেরিয়ে যাচ্ছি। Sujata garh, কেউ কেউ সুজাতা স্তূপ বলেন। এক একজন ব্যক্তিত্ব এক একটি বিশেষ কারণের জন্যে ইতিহাসে প্রসিদ্ধ হয়ে থাকেন। এখানে সুজাতা মাতার এই যে, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের দশ নবম অবতার গৌতম বুদ্ধ, সেই গৌতম বুদ্ধকে উনি প্রাণে বাঁচিয়েছিলেন পায়সন্ন জোগাড়ের মাধ্যম দিয়ে, সেই জন্যে ইতিহাস এখানে মনে রেখেছেন সুজাতা দেবীকে। উনি সর্বশ্রেষ্ঠা হয়ে রয়েছেন মানুষের হৃদয়ে। মানব জীবনের অস্তিত্ব যতদিন আছে সুজাতা দেবীর এই অস্তিত্ব ততদিনই থাকবে। আমি ঠিক একদম দূর থেকে পুরো ভিউটা আর একবার দেখাচ্ছি। এটা হচ্ছে সুজাতা স্তূপ বা Sujata garh.